ভাবতে পারেন, Greek Mythology আর Hindu Mythology র মধ্যে আছে অবিশ্বাস্য সব মিল। যেমন ধরুন Athena আর Saraswati, দুজনেই জ্ঞানের দেবী, বিদ্যার প্রতীক। আবার Zeus গ্রিক দেবরাজ আর আমাদের Indra দেবতাদের রাজা। অবিশ্বাস্য না? Hades শাসন করেন পাতাল লোক, একেবারে আমাদের Yamraj এর মতো। প্রেম আর আকাঙ্ক্ষার দেবতা Apollo, যার ভূমিকা হুবহু মিলে যায় হিন্দু Kamdev এর সাথে। শুধু দেবতারা নয়, মহাকাব্যেও দেখা যায় এই অদ্ভুত মিল। গ্রিক Iliad আর Odyssey আর হিন্দু Ramayana আর Mahabharata দুটি সভ্যতার শ্রেষ্ঠ মহাকাব্য। আর জানেন সবচেয়ে চমকপ্রদ ব্যাপার কি? দুই মহাকাব্যের যুদ্ধই হয়েছিল একজন নারীকে কেন্দ্র করে। ইলিয়াডে হেলেনের জন্য আর Ramayana এ সীতাকে উদ্ধারের জন্য। আলাদা সভ্যতা, আলাদা গল্প, কিন্তু সুরটা একই, ভালোবাসা, ক্ষমতা আর ন্যায় অন্যায়ের মহাযুদ্ধ।